পুরুলিয়ায় যে সাধুদের আক্রমণ করা হলো এবং তার জন্য যে সাধুদের নিগ্রহ হলো, তার জন্য আমাদের বাংলা সাধু সন্ত সমাজ আজকে পথে নেমেছে। তারা এর উচিত শাস্তি চায়। যারা যারা
উঠবে সত্য সনাতন বৈদিক নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় গেরুয়া ধ্বজ প্রণাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এক নাম বেচারা। জায়গায় আমাদের যে সমস্ত হিন্দুত্ববাদী কার্যকর্তারা আছেন তারা এখন এই সন্তদের উপর হামলা বরদাস্ত করবে না হিন্দুস্তান।
যে পুলিশের পোশাক পরে তারা সাধুদের নিগ্রহ করেছে এবং তাদের উপযুক্ত শাস্তির জন্য আমরা আজকে এই পথসভা করছি। এটা
বিভিন্ন আখড়া মঠ মিশন থেকে গোটা পশ্চিমবঙ্গকে আমরা অচল করে দেবো, বৃহত্তর আন্দোলনের ডাক দেবো আমরা সাধু সন্তরা। আমি স্বামী শিবাজি নন্দগিরি, ত্রিনয়নী ত্রিশক্তি যোগমায়া আশ্রম, উলুবেড়িয়া, হাওড়া।
এই নিয়ম ভাঙেনি, নিয়ম ভাঙে, ওটা নিয়ম আছে।
আজকে আমাদের প্রোগ্রাম আছে, আমরা ডেপুটেশন দেবো আজকে মাননীয় রাজ্যপালের কাছে যাব এবং সেখানে আমাদের তিনটের সময় ডেপুটেশন দেওয়ার টাইম আছে।
তারা এই গাড়িতে উঠুন। অরিন্দম।
পুরে পুরুলিয়ার কাশীপুরে যে সাধু নিগ্রহ হয়েছে অন্যায়ভাবে মিথ্যে বদনাম দিয়ে গুজব ছড়িয়ে গঙ্গাসাগরগামী যে তিনজন সাধুর ওপর চরম হেনস্থা হয়েছে, আমরা তার প্রতিবাদে আজকে এখানে জমায়েত করছি।
আজকের উত্তরপ্রদেশ থেকে আমাদের সন্তরা গঙ্গাসাগর মেলায় আসছিল স্নানের জন্য। আজকে তাদেরকে গাড়ি আটকে নির্বিচারে সেই সন্তদের এমনভাবে অত্যাচার করেছে, তাদের বস্ত্র পর্যন্ত খুলে নিয়েছে।